48 ঘন্টা সময় দিলাম, যারা এখনো দুর্নীতিতে আছেন তারা সরে যান, তারা পদত্যাগ করে সরে যান, নতুবা আমরা আপনাদের সরাতে বাধ্য করব। সরকারি ফি ছাড়া যদি কোনো টাকা চাওয়া হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গণপিটুনি দিয়ে সিলেট থেকে এদেরকে বের করে দেবো। ভিআইপি প্রথা আর চলতে দেওয়া হবে না। ভিআইপি বলতে কোনো জিনিস বাংলাদেশে থাকতে পারবে না। পাসপোর্ট অফিসে বর্তমানে যারা পরিচালক আছেন বা যারা কর্মরত আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এবার সিকিউরিটি থেকে শুরু করে প্রত্যেক জায়গায় দুর্নীতি হচ্ছে। আমরা এখনো বলছি, আপনাদের আজকে এখানে এসেছেন, তাদেরকে আমি একটি অনুরোধ করব, যদি আপনাদের কাছে কোনো ধরনের পার্সেন্ট পেয়েছি, তাই আমি বলবো আরেকটা কথা, আগে ছিল দলীয়, কোনো জায়গায় যেতে হলে আমরা দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে যেতে হতো, সবাই মিলে আমরা একটা দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলতে হতো। কিন্তু আমি আপনাদের এশিওর করে বলতে চাই, বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অনেকের সাথে আমার দুই সংগঠন আছে, যেটা হচ্ছে গ্লোবাল সিলেট সোসাইটি এবং ইয়ুথ এইড সিলেট। এটা আজকের নয়, এটা আমি কানাডা থাকা অবস্থায় আমি করেছি। বাংলাদেশের এ নিয়ে আমি কথা বলেছি এই কানাডা থেকে 15 বছর আগ থেকে। এই 16 বছর রুলার স্কিম যে চালানো হয়েছে আমাদের উপরে, প্রত্যেকটি জায়গায় দুর্নীতির সীমাহীন যে ব্যবহার ওরা বসিয়ে দিয়ে গিয়েছে, তা আমাদের ভেঙে দিতে হবে। কারণ ভিআইপি প্রথা আর চলতে দেওয়া হবে না। ভিআইপি বলতে কোনো জিনিস বাংলাদেশে থাকতে পারবে না। যদি এখন পর্যন্ত আপনারা সংস্কার না হন, সেটা পাসপোর্ট অফিস হোক আর প্রশাসনের অফিস হোক আর ভূমি অফিস হোক, এসিল্যান্ড হোক, উসমানী হাসপাতাল হোক, যেখানে হোক না কেন, আমরা কিন্তু দাঁত ভাঙ্গা জবাব দেব। আমরা যেটা বলি সেটা করি। এই ছাত্র আন্দোলনে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমি অভিভাবক হিসাবে কাজ করেছি। আমি ছাত্র আন্দোলনে ছিলাম, আমার ছোট ভাই এহসান ছিল, আমরা একসাথে কাজ করেছি। আপনারা দেখেছেন সিলেট সিটি কর্পোরেশনের যে হয়েছিল, সেটা আমরা বলেছিলাম প্রথম থেকে। আমরা দুজন, আমি আর এহসান, আমাদের বক্তব্য ছিল অন্য ধরনের। আমাদের বক্তব্য ছিল স্ট্রেট ফরওয়ার্ড, এখানে কোনো কথা ছিল না। তাহের এবং আমি, আপনারা যদি দেখেন, আপনার সাংবাদিক ভাইরা যারা আছেন, দেখবেন যে আমরা কিন্তু ইনিয়ে বিনিয়ে কথা বলতে পারি না। যেটা সত্য সেটাই বলি, কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি। তাই আমি এই পাসপোর্ট অফিসে বর্তমানে যারা পরিচালক আছেন বা যারা কর্মরত আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, প্রথম থেকে সিকিউরিটি থেকে শুরু করে প্রত্যেক জায়গায় দুর্নীতি হচ্ছে। আমরা এখনো বলছি, আপনাদের 48 ঘন্টা সময় দিলাম, যারা এখনো দুর্নীতিতে আছেন তারা সরে যান, তারা পদত্যাগ করে সরে যান, নতুবা আমরা আপনাদের সরাতে বাধ্য করব। আর যদি আপনারা, আমি এখানে যারা আজকে এখানে এসেছেন তাদেরকে আমি একটি অনুরোধ করব, যদি আপনাদের কাছে কোনো ধরনের সরকারি ফি ছাড়া যদি কোনো টাকা চাওয়া হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গণপিটুনি দিয়ে সিলেট থেকে এদেরকে বের করে দেবো। এটা শুধু কথা নয়, আমরা কাজ করে দেখিয়েছি। আমরা কাজ করছি হকার মুক্ত ফুটপাত নিয়ে সিলেটে, আপনারা জানেন কাজ চলছে আমার দুই সংগঠনের মাধ্যমে, এবং আমরা সিএনজি নিয়ে কাজ করছি এবং অনেক অনেক কাজ করতে হবে আমাদের। আমাদের কাজের শেষ নেই। আমি বলছি বৈষম্যতা থাকতে পারবে না, সংস্কার সব জায়গায় করতে হবে, আমরা করে ছাড়বো ইনশাল্লাহ। তাই বলবো, আপনারা যারা এখনো এই দুর্নীতিতে লিপ্ত আছেন, যারা লুকিয়ে লুকিয়ে এখনো আমাদের কাছে, আপনারা কি মনে করেন আপনারা যেরকম ইনফরমেশন পান আমরা কি ইনফরমেশন পাই না? অবশ্যই আমাদের কাছে ইনফরমেশন আছে। তাই এখনো বলছি ঠিক হয়ে যান। আবারও এখানে জমায়েত যারা আছেন তাদের সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা আমাদের এই সিলেট কল্যাণ সংস্থা, প্রবাসী কল্যাণ সংস্থা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদেরকে বলবেন যে এখনো দুর্নীতি হচ্ছে, এখনো ঘুষ চাওয়া হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে এই পাসপোর্ট অফিস থেকে, তাহলে আমরা আসবো আপনাদের সাথে এবং দেখে নেবো কারা আপনার সাথে এইসব করছে। তাই আপনারা আমাদের সাথে সবসময় সহযোগিতা করবেন। আমরা প্রত্যেকটা আন্দোলন থাকবো, এটা আমাদের উদ্দেশ্য। যেই ব্যানারে হোক না কেন, শুধু রাজনৈতিক দলীয় ছাড়া আমি যে কোনো ব্যানারের ডাকে আমরা চলে আসবো এবং এইটাই আমাদের ওয়াদা। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।